তাই মাঝে মাঝে এভাবে যদি হচ্ছে একদম চারদিক থেকে মেঘাচ্ছন্ন হয়ে আসে বা অন্ধকার হয়ে যায়, তখন কিন্তু সমুদ্রের ভিতরে থাকা যে কোনো বোট বা নৌকার যে জেলে বা মাঝি ভাইয়েরা থাকে সবারই কিন্তু বুকের ভিতরে কাঁপন শুরু হয়ে যায়। বৃষ্টি ভেজা সকাল, আমরা এই মুহূর্তে আছি মহিপুর মৎস্য বন্দর। দেখতে পাচ্ছেন চারপাশে অসংখ্য fishing বোট, যারা মাছ ধরে নিজেদের কোল্ড স্টোর ভর্তি করে নিয়ে সমুদ্র থেকে উঠে এসেছে এই ঘাটে মাছ বিক্রি করবে বলে। আর আজ আমাদের সাথে আছে আপনাদের সবার প্রিয় রুবেল ভাইয়ের বাবা, যাকে আপনারা অনেক দিন যাবৎ খুঁজতেছিলেন, কিন্তু আমি আপনাদেরকে তাকে দেখাইতে পারতেছিলাম না। এর পিছনে বিশেষ একটা কারণ আছে, সেই কারণটা কি আমরা অবশ্যই পরবর্তীতে কোনো একদিন আঙ্কেল রুবেল ভাই দুইজনকে নিয়েই একসাথে এক্সপ্লেন করব। আজকে আমরা যাচ্ছি মাছ ধরার জন্য, বড়শি দিয়ে মাছ ধরবো। যেহেতু রুবেল ভাইয়ের বাবা অনেক দিন পরে মহিপুর আসছে, তো ভাবলাম আঙ্কেলরে যেহেতু এতদিন পরে পাইছি, সো আজকে আঙ্কেলের সাথে মাছ ধরতে যেতেই হবে। আর তাই তো আমাদের যাত্রা শুরু হলো মহিপুর ঘাট থেকে। আপনারা দেখতে পেলেন আমরা আমাদের যাত্রা পথেই কিন্তু কিছু কাজ করতেছি। যেমন আঙ্কেলের সাথে বর্তমানে যেই লোক আছে ওনার নৌকায় কাজ করে ওনার সাথে যে, উনি কিন্তু অলরেডি সামনে বসে বসে বড়শিতে চার লাগাইতেছে। আর ওনাদের চার হচ্ছে চিংড়ি মাছ, হ্যাঁ সাদা চিংড়ি। আমরা অনেকে চাকা চিংড়ি বলি, অনেকে চালি চিংড়ি বলি, অনেকে আবার পাতলা চিংড়িও বলে। যাই হোক, ওই সাদা চিংড়িরই ছোটো সাইজের মাছগুলো দিয়ে হচ্ছে বড়শির চার বানানো হয় এবং ওই চার দিয়ে বড়শি ফেললে বিশেষ কিছু মাছ ধরা পড়ে। তার ভিতরে অন্যতম হচ্ছে তপসী মাছ এবং সাগরের বেলে মাছ। তো আজকে কিন্তু আমাদের টার্গেট সাগরের বেলে এবং তপসী মাছ ধরা। তো চলুন দেখা যাক আজকে আমরা কি পরিমাণ মাছ ধরতে পারি। আমাদের বড়শি ফালানোর কাজ শুরু হয়েছে। এই যে বড়শির প্রথম যেই সাইন বা ফ্লুট বা ভাষা যাই বলেন সেটাকে দেয়া হয়েছে। আর এইবার নৌকার ডান পাশ থেকে যেটা খালি ঝুড়ি নামিয়ে দেওয়া হয়েছে। এই ঝুড়িটার কাজ হচ্ছে বোটে যখন ইঞ্জিন চলে তখন তো আসলে বোটের স্পিড একটু বেশি থাকে, বাট বড়শি ফালাইতে গেলে যদি আবার অতিরিক্ত স্পিড থাকে তাহলে তো বড়শি ফালাইতে পারবে না। তো স্পিডটা যেন একটু কমে, এই জন্য হচ্ছে ওই সাইড থেকে ওই ঝুড়িটাকে দেওয়া হয়েছে। যাক, আমাদের বড়শি ফালানোর কাজ চলছে। প্রায় বারোশোর মতো বড়শি ফালানো হবে এখানে, এবং বড়শি ফালাবো, তারপরে হচ্ছে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, প্রায় তিরিশ মিনিটের মতন অপেক্ষা করতে হবে, তারপরে আবার বড়শি টানার কাজ শুরু হবে। আর বড়শি ফেলতে ফেলতে হঠাৎ করে দেখি চারপাশ একদম অন্ধকার হয়ে গেছে। যেহেতু বর্তমানে রাফ সিজন, সমুদ্র মাঝে মাঝে উত্তল হয়ে যায়, তাই মাঝে মাঝে এভাবে যদি হচ্ছে একদম চারদিক থেকে মেঘাচ্ছন্ন হয়ে আসে বা অন্ধকার হয়ে যায়, তখন কিন্তু সমুদ্রের ভিতরে থাকা যে কোনো বোট বা নৌকার যে জেলে বা মাঝি ভাইয়েরা থাকে সবারই কিন্তু বুকের ভিতরে কাঁপন শুরু হয়ে যায়, কারণ সমুদ্র কখন কোনভাবে কোন দিক থেকে উত্তল হয়ে যাবে সেটা কিন্তু বলা খুবই মুশকিল। যাই হোক, আস্তে আস্তে করে অন্ধকার কেটে গেছে এবং সেই সাথে আমাদের বড়শি ফালানো মোটামুটি একদম শেষের পথে। তো বড়শি ফালানো হইলেই হচ্ছে আমরা রেস্টে যাব, সকালের নাস্তা করা হবে, তারপরে আবার বড়শি টানার কাজ শুরু হবে। এবং আজকে যে ওয়েদার, মনে হচ্ছে মাশাআল্লাহ আমরা বেশ ভালো পরিমাণে মাছ পাবো। সো সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন, আশা করি আজকে আপনারা দারুণ কিছু মাছ ধরা দেখতে পাবেন। আর এইবার চলুন শুনে আসি যে আঙ্কেল এতদিন কেন মহিপুর আসেনি বা ওনাকে আমরা কেন পাইনি। আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম যে আঙ্কেল আপনাকে আমরা এতদিন কেন পাইনি, তার উত্তর উনি দিয়েছেন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ রাখছে।
তো আমরা তো আসলে আপনারে খুঁজতে খুঁজতে হয়রান। হ্যাঁ,
এই তো আমি তো একটু তালতলি থাকি, ওই মাছ টাছ ধরি, এই ফেন্ডের দিকে হয় নাই
তো আচ্ছা, বিষয়টা হচ্ছে আমাদের ঘাট মহিপুর, আর আঙ্কেলে হচ্ছে বর্তমানে সময় দেয় তালতলি।
তালতলি।
তো এই কারণে আঙ্কেলের সাথে আমাদের দেখা হয় না। আঙ্কেলরে আপনারাও যারা আমাদের দর্শক আছেন আপনারাও দেখতে পান না। তো সবার যেটা আঙ্কেল আপনারা নিয়ে কনসার্ন, হ্যাঁ, যেহেতু আপনাকে অনেকদিন যাবত দেখে না অনেকে, যে কারণে এখন সবাই আপনারা নিয়ে একটু উদ্বিগ্ন।
হ্যাঁ হ্যাঁ
কারণ আপনি কি মানে শারীরিকভাবে মানসিকভাবে কেমন আছেন এটা এটা বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো আপনি শরীর স্বাস্থ্য ভালো আছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন কি মহিপুর আছেন? মহিপুর কি কিছুদিন পাইতেছি?
আর মহিপুর কয়েক দেখি কয়েকদিন আল্লাহ রাখলে থাই, আল্লাহ রাহে।
আচ্ছা, দোয়া করবেন সবাই কাকা যেন একটু আমাদের মহিপুরে বেশি বেশি সময় দিতে পারে, তাইলে হচ্ছে আপনারাও কাকার একটু বেশি বেশি দেখতে পারবেন। মাশাআল্লাহ, এদিকে কিন্তু আমাদের বড়শি টানার কাজ শুরু হয়ে গেছে, আর আপনারা কিন্তু ইতিমধ্যে মাছের দেখাও পেয়েছেন। হ্যাঁ দর্শক, আমরা মাছ ধরা শুরু করে দিলাম এবং প্রথম দিকেই হচ্ছে বেশ কিছু ক্যাটফিশ জাতীয় গাগরা ট্যাংরা এবং পাঙ্গাস মাছ এসেছে। এরপরে আসা শুরু করছে হচ্ছে তুলোর ডাডি বা সাগরের বেলে মাছ। এই যে আরও এক পিস গাগরা ট্যাংরা চলে আসলো, একদম ছোট সাইজের এক পিস গাগরা ট্যাংরা, পাঙ্গাস ট্যাংরা এগুলো আসে। এবং সবথেকে বেশি যেটা পাওয়া যায় বর্তমানে সেটা হচ্ছে সাগরের বেলে। আর সাগরের বেলে মাছটা কিন্তু অত্যন্ত সুস্বাদু একটা মাছ, মানে পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগে সাগরের বেলে মাছটা। বর্ষির শুরুর দিকে আমরা সাগরের বেলের থেকে একটু গাগরা ট্যাংরা মাছগুলোই বেশি পাচ্ছি, তবে সামনের যে বড়শিগুলো আছে সেগুলোতে আমরা অনেক বেশি পরিমাণে সাগরের বেলে পাবো বলে আশা করি। তাছাড়া সাগরের বেলে মাছের দামটাও একটু ভালো, যে কারণে আঙ্কেলরা হচ্ছে একটু এই মাছটার প্রতি বেশি আকর্ষণ ওনাদের, কারণ সাগরের বেলেগুলোর হচ্ছে ওজনেও একটু বেশি হয়, আবার দামও মোটামুটি ভালো পাওয়া যায়। হ্যাঁ, অল্প মাছে বেশি টাকা বিক্রি আসে। যাই হোক, আজকে আমরা এই যে দেখুন সাগরের বেলে মাছগুলো যথেষ্ট পরিমাণে লাফালাফি করতেছে। এই মাছগুলো আসলে অনেক বেশি লাফালাফি করে, আর এটাকে হচ্ছে আমরা বলি তুলার ডাডি আমাদের বরিশালে। আপনারা আপনাদের এলাকায় এই বেলে মাছটাকে কি নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মাছের কিন্তু অনেকগুলো নাম। হ্যাঁ, আর এদিকে দেখুন গাগরা ট্যাংরা মাছগুলো কি সুন্দর আসতেছে। দেখি শেষ অবধি কী পরিমাণে মাছ আসে। আর আঙ্কেলের সাথে মাছ ধরতে পারতেছি, আঙ্কেলের মাছ ধরা দেখতে পারতেছি, মানে আমার কাছে একটু বেশি ভালো লাগতেছে, কারণ ওনাদের বহরে অন্যান্য যেসব লোক আছে বা যারা বড়শি টানে মাছ ধরে, তাদের সবার থেকে হচ্ছে আঙ্কেলের মাছ ধরার স্টাইলটা আমার কাছে ভালো লাগে, যে কারণে ওনার সাথে হচ্ছে একটু বেশি সময় দেওয়া হয় আমার। যদিও আজকে হচ্ছে আমি নিজে কিন্তু সশরীরে এই বোটে ছিলাম না, এখানে আমাদের ক্যামেরাম্যান ছিল, আমাদের ক্যামেরা ছিল। যেহেতু আমি একটু ব্যবসায়িক কাজে মহিপুরের বাইরে ছিলাম, এই জন্যই কিন্তু আঙ্কেলের সাথে সরাসরি আমি নিজে থাকতে পারিনি। আমি নিজে থাকতে পারলে আরও বেশি ভালো লাগতো আমার। তবে ভিডিও দেখে আপনাদের যেমন ভালো লাগতেছে, আমারও কিন্তু ঠিক তেমনি অনেক ভালো লাগতেছে। আর আঙ্কেল সুস্থ আছেন, সবল আছেন, এটা শুনে আরও বেশি ভালো লাগতেছে। যাই হোক, যেহেতু সামনে শীতের সিজন, এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে ইলশে তাইরা বা ইন্ডিয়ান স্যামন মাছটা ধরা হয়, এবং যেগুলো হচ্ছে আঙ্কেলের নেতৃত্ব দিয়ে তার বহর নিয়ে ধরে। এই জন্যই আঙ্কেল হচ্ছে এখন থেকে মহিপুরে মোটামুটি অ্যাভেলেবেল থাকবে বলা যায়, এবং আপনারাও ওনাকে দেখতে পাবেন। আর ওনাদের সেই ইন্ডিয়ান স্যামন বা ইলশে তাইরা মাছ ধরার সেই অপরূপ দৃশ্য দেখার জন্য কে কে ওয়েট করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, বড়শিতে বেশ ভালো পরিমাণে মাছ আসতেছে এবং মাছের সাইজও খুবই ভালো। সাগরের বেলে কিন্তু অ্যাভেলেবেল বাংলাদেশের মার্কেটে অনেক বেশি পাওয়া যায়, বাট একদম লাইভ সাগরের বেলে পাওয়া বা দেখা এটা কিন্তু ভাগ্যের ব্যাপার। তো আমরা কিন্তু সেই কাজটাই করতেছি আপনাদের জন্য, একদম লাইভ সাগরের বেলে ধরা দেখাইতেছি। আর ওনার সাথে পিছনে যিনি আছেন ওনার নাম হচ্ছে নিজাম ভাই। নিজাম ভাইও হচ্ছে অনেক দিন যাবৎ এই বড়শির কাজের সাথে জড়িত, যদিও উনি বিভিন্ন সময় বিভিন্ন জনের নৌকায় বা বিভিন্ন জনের সাথে হচ্ছে মাছ ধরেন। তো যেহেতু রুবেল ভাই হচ্ছে ওনার চাচার সাথে মাছ ধরে, আর এই জন্যই এখন আঙ্কেলের সাথে নিজাম ভাই আসছে। তো ওনারা লোকজন চেঞ্জ হয়, হ্যাঁ, দেখা গেছে একটা বোটের মালিক একজন, তার সাথে আরও দুই একজন এক্সট্রা থাকে বা প্রয়োজন হয় মাছ ধরার কাজে। আমাদের মাছ ধরা চলতেছিল, এর ভিতরেই হঠাৎ করে এই বোটের যেই ইঞ্জিন, সেই ইঞ্জিনটা সমস্যা হয়, কোনো একটা খুব বড় সমস্যা না, ছোটোখাটো একটা ইস্যু হয়, যে কারণে ইঞ্জিনটা বন্ধ করে এখন কিন্তু এই যে পিছনে কাইসাল দিয়ে বেয়ে বেয়ে এই বড়শি টানার কাজ চলছে। যদিও ওনাদের এখানে হচ্ছে দুই শিলা, দুই শিলা বলতে দুই ভাগে বড়শিগুলো ফালানো। তো এখন যেই ভাগের বড়শি টানার কাজ চলছে এটা শেষ করে তারপরে হচ্ছে মেশিনটাকে ঠিক করা হবে।
এমনি পাঙ্গাস জাল করতাম, কালি মনে করা পাঙ্গাস চাই, পাঙ্গাস যাবে।
তো আমাদের যে বড়শিগুলো ফালানো ছিল সেখান থেকে হচ্ছে প্রথম শিলা, ওনারা বড়শিগুলোকে দুইটা ভাগে ভাগ করে ফেলাইছে, এক একটা ভাগরে হচ্ছে শিলা বলে। তো প্রথম শিলা টানা শেষ। এইবার হচ্ছে ইঞ্জিনের যেই সমস্যাটা আছে ওইটা চেক করতেছে। এখনও যে বড়শিগুলো বাকি আছে সব টেনে শেষ করতে আসলে ইঞ্জিনটা প্রয়োজন, তা না হলে অনেক বেশি সময় লেগে যাবে। তো ইঞ্জিনটাকে সারানো হলো। ইঞ্জিন যখন ঠিক হয়ে গেছে তখন কিন্তু বড়শি টানার গতি আবার বেড়ে গেছে। তো যাই হোক, এখন আর অল্প কিছু বড়শি সামনে আছে, খুব বেশি নাই, যেগুলো আছে সেগুলো কিছু খুব দ্রুতই টেনে শেষ করা হবে। মাশাআল্লাহ, দেখতে দেখতে বড়শি টানা শেষ। এবারে ফিরছে ঘাটের দিকে। যত দ্রুত সম্ভব ঘাটে যেতে হবে এবং এ মাছগুলোকে হচ্ছে ফিশ ভ্যালিতে দিতে হবে, কারণ ফিশ ভ্যালির বিকালের যেই চালান বা বিকালের যেই লটের মাছ যাবে ঢাকায়, তো সেই গাড়ি যেন মিস না করে এজন্য ওনারা একটু বেশি দ্রুত চালাচ্ছে। যাই হোক, আর এই যে চলতি পথে আঙ্কেল কিন্তু মাছগুলোকে একটু ওয়াশ করে নিচ্ছে এবং মাছগুলোর কালার দেখুন মাশাআল্লাহ একদম চকচক করতেছে। জীবিত মাছ ধরা তো দেখলেনই, তো সাগরের বেলে মাছ অনেক মজার একটা মাছ, সেই সাথে কিছু পাঙ্গাস ট্যাংরা এবং গাগরা ট্যাংরাও আছে। তো মাছগুলোকে হালকা করে একটু ওয়াশ করা, এরপরে হচ্ছে এগুলোকে একটু ঢেকে রাখা, হ্যাঁ, তো এই কাজগুলো হচ্ছে চলতি পথে করা হয় অ্যাজ ইউজুয়াল। অনেক সময় আবার বড়শি গোছানোর কাজও করা হয়। যাই হোক, মাছগুলো দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এমন মাছের স্বাদ যদি আপনিও নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন আপনিও। দর্শক দেখুন, আমরা মাছ ধরতে ধরতে সমুদ্রের কতটা গভীরে চলে আসছি। ওই যে কিনারা দেখা যাচ্ছে ধোয়া ধোয়া। তো এখান থেকে আমাদের ঘাটে ফিরতেও কিন্তু এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগবে। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ হবে। পুরো ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। এডভেঞ্চার বিডি ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।